শুনছেন প্রফুল্ল কুমার সরকারের লেখা গল্প পঙ্কজ। গল্প পাঠে আমি মৌমিতা পাল। বাড়ি হইতে অনেক দূরে আসিয়া পথ হারাইয়া গিয়াছে, এখন পথ চিনিয়া ফিরিয়া যাইতে পারিতেছে না। জিজ্ঞাসা করিলাম, কি চাও খুকি, পথ চিনতে পারছ না? মেয়েটি কুণ্ঠিতভাবে আমার মুখের দিকে চাহিয়া ঘাড় নাড়িয়া কহিল, না তা নয়, বাড়ি আমাদের কাছে, বলিয়া সে আঙুল দিয়া বস্তির একটা দিক দেখাইয়া দিল। আমি সবিস্ময়ে কহিলাম, তাহলে? মেয়েটি একটু ইতস্তত করিয়া বাধো বাধো স্বরে বলিল, একটি পয়সা দেবেন বাবু, আমার মার বড় অসুখ। বলিতে বলিতে মেয়েটির কচি মুখখানি লাল হইয়া উঠিল। শহরের রাস্তায় কতগুলি ছেলে মেয়ে দেখা যায়, পথিকের কাছে ভিক্ষা চাওয়াই যাদের ব্যবসা। ছোটবেলা থেকেই তাদের বাপ মা ওই বিদ্যায় তালিম দিয়া তাহাদিগকে সুপটু করিয়া তোলে। কিন্তু এ তো সে শ্রেণীর পেশাদার ভিক্ষুক নয়, এর ভাবভঙ্গি দেখিয়াই তাহা বেশ বুঝিতে পারিতেছি। কহিলাম, তোমার মার কি অসুখ? আর কেউ নেই তোমাদের? মার বড় অসুখ, বিছানা থেকে উঠতে পারে না। তাই মা বললে। আমার শেষোক্ত প্রশ্নে সে কোনো উত্তর দিল না। বুঝলাম আমারই জিজ্ঞাসা করা বোকামি হইয়াছে। আর কেউ যদি থাকিবে তবে এই ছোট মেয়ে পথে ভিক্ষা করিতে আসিবে কেন? কিছু পয়সা দিবার মতলবে পকেটে হাত দিলাম, কিন্তু পরক্ষণেই মনে হইল, ওর মার যেমন কঠিন অসুখ, দু একটি পয়সায় কি হইবে, দেখাশোনা করিবার লোক নেই, একবার নিজেই না হয় দেখে আসি। আহা, বড় গরিব। কহিলাম, চলো তোমাদের বাড়ি যাই। মেয়েটির মুখে চোখে প্রথমে বিস্ময়, পরে আশঙ্কার চিহ্ন ফুটিয়া উঠিল। আমার আপাদমস্তক সে একবার ভালো করিয়া দেখিল, তাহার পর দ্বিধাগ্রস্ত স্বরে কহিল, আপনি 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 বাবু। আমার মতো একজন বাবু যে তাহাদের বাড়ি যাইবে এ যেন সে বিশ্বাস করিতেই পারিতেছিল না। মনে কেমন একটা অজ্ঞাত ভয়ও বোধ হয় হইয়াছিল। আমি বলিলাম, কোনো ভয় নেই, তোমার মাকে দেখে আসব। অগত্যা সে আগে আগে পথ দেখাইয়া চলিল। দুই ধারে খোলার বস্তি, সংকীর্ণ গলি, দুজনে পাশাপাশি চলিতে পারে না, তাহাও আবার গৃহস্থের নিক্ষিপ্ত আবর্জনায় পূর্ণ। গলির একধারে খোলা নর্দমা, যে গলিত আবর্জনা স্রোত মন্থর গতিতে তাহার মধ্য দিয়া বহিয়া চলিয়াছে, সেদিকে চাহিয়া আমার শরীর ঘৃণায় শিহরিয়া উঠিল। বোধ হয় শহরের যত রোগের বীজাণু এইখানেই জন্মলাভ করে। যাইতে যাইতে পথের দুই পাশে দরজার ফাঁক দিয়া বস্তিগুলির ভিতরকার যে দৃশ্য চোখে পড়িল, তাহা শুধু দারিদ্র নহে, তার চেয়েও শোচনীয় কোনো অবস্থার পরিচয় দিতেছে।
বস্তিবাসীরা অনেকেই আমাদের দিকে ভ্রুক্ষেপ করিল না, দু একজন অবিজ্ঞভরে ঈষৎ চাহিয়া দেখিল মাত্র। খানিকটা গলি পার হইয়া শেষে একখানি খোলার বাড়ির নিকটে মেয়েটি থামিল। ভিতরে তিন চারখানি খোলার ঘর, ছোট একটু উঠোন, চুল্লির কয়লায় ধোঁয়ায় আচ্ছন্ন, মশার গুঞ্জনে মুখর। কয়েকটি স্ত্রীলোক সে উঠানে বসিয়া জটলা করিতেছিল। সন্ধ্যার স্বল্পান্ধকারে তাহাদের চেহারা যতটুকু আমি দেখিতে পাইলাম, তাহাতে বোধ হইল তাহারা যেন বেশ একটু সাজগোজ করিয়া চুল বাঁধিয়া রঙিন শাড়ি পরিয়া প্রস্তুত হইয়া বসিয়া আছে। কিসের প্রতীক্ষায় বুঝিতে বিলম্ব হইল না। ওহ, কি জঘন্য স্থানে আসিয়া পড়িয়াছি! জীবনে এমন জায়গায় কোনোদিন পা দিইনি। আগে বুঝিতে পারিলে হয়তো আসিতাম না। এখন কোন অজুহাতে ফিরিব? ছোট মেয়েটিকেই বা কি বলিব? কিন্তু এই ফুটফুটে সুন্দর কচি মেয়েটির মাও একজন পতিতা। আমার এই দ্বিধার ভাব দেখিয়া একটি স্ত্রীলোক আর একজনের গায়ে হাসিতে হাসিতে চল ঢলিয়া পড়িয়া বলিল, ওগো, তোকেই বুঝি খুঁজছে। দূর বোকা, দেখছিস নে তোর দিকেই হাঁ করে চেয়ে আছে। শুনলেন প্রফুল্ল কুমার সরকারের লেখা পঙ্কজ গল্পটির কিছু অংশ পাঠ করলাম। দ্বিতীয় পর্ব হিসেবে আজকে পাঠ করলাম। পরের দিন পরের পর্ব পাঠ করব। গল্প পাঠে আমি মৌমিতা পাল। নমস্কার।